বিদ্যুতের ভোগান্তি এক প্রকার লেগেই আছে। সামান্য ঝড় বৃষ্টিতেই বিদ্যুতের দেখা মেলে না। এছাড়া দিনের পর দিন বেড়ে চলেছে বিদ্যুতের বিল। এই পরিস্থিতিতে বিদ্যুতের গ্রাহকরা এক প্রকার নাজেহাল। বিদ্যুতের এই ভোগান্তি দূর করতে এবং বিদ্যুতের স্মার্ট মিটার লাগানো বন্ধের দাবিতে এবার আন্দোলনে নামল ত্রিপুরা ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশন। বৃহস্পতিবার রাজধানীর বটতলায় হয়েছে গণস্বাক্ষর অভিযান। এই অভিযানে সামিল হয়েছেন অ্যাসোসিয়েশনের কনভেনার সঞ্জয় চৌধুরী। তিনি বলেন, রাজ্যের বিদ্যুতের গ্রাহকদের ভোগান্তি একের পর এক বেড়ে চলেছে। প্রতিদিন নানা ধরনের সমস্যার শিকার হচ্ছেন এই গ্রাহকরা। গ্রাহকদের এই দুর্ভোগ লাঘব করার দাবিতেও টিওডি ট্যারিফ যুক্ত স্মার্ট মিটার লাগানো বন্ধ করা সহ বিভিন্ন দাবিতে কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রীর নিকট স্মারকলিপি প্রদানে বটতলা এলাকায় গণস্বাক্ষর সংগ্রহ অভিযান সংঘটিত করে অ্যাসোসিয়েশন। ত্রিপুরা বিদ্যুৎ গ্রাহক সমিতির দাবি, বিদ্যুৎ শিল্পের বেসরকারীকরণ বন্ধ করতে হবে এবং বিদ্যুৎ সংশোধনী বিল প্রত্যাহার করা, টিওডি ট্যারিফ যুক্ত স্মার্ট মিটার লাগানো বন্ধ করা, গৃহস্থের মাসে 200 ইউনিট পর্যন্ত কৃষিতে বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করা, minimum charge, fixed charge, power purchase adjustment charge, pension charge, duty charge, service charge ইত্যাদি নানান প্রকার চার্জ নেওয়া বন্ধ করা প্রভৃতি। এই দাবিতে গণস্বাক্ষর সংগ্রহ করে কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রীর নিকট মাননীয় রাজ্যপালের মারফত ডেপুটেশন দেওয়া হবে বলে জানিয়েছেন অ্যাসোসিয়েশনের কনভেনার সঞ্জয় চৌধুরী। এদিকে বিদ্যুতের এই দুরবস্থা থেকে মুক্তি দিতে গ্রাহকরা প্রায় প্রতিদিন রাজ্যের কোনো না কোনো স্থানে আন্দোলন চালিয়ে যাচ্ছে। কোথাও কোথাও রাস্তা অবরোধ করে প্রতিবাদ জানাচ্ছেন গ্রাহকরা। এই পরিস্থিতিতে বিদ্যুৎ নিগমের আধিকারিকদের আরও বেশি সক্রিয় হতে হবে।
আমরা ত্রিপুরা ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে টিওডি ট্যারিফযুক্ত time of day, TOD time of day ট্যারিফযুক্ত যে স্মার্ট মিটার, যেটাকে কন্ট্রোল করবে অন্য জায়গা থেকে এবং তার মধ্যে একটা স্মার্টফোনের মতো চিপস থাকবে, সেটা হ্যাকিং হতে পারে, বিভিন্ন ধরনের অসুবিধা হতে পারে। তার জন্য তার প্রতিবাদে সারা দেশ জুড়ে তার আন্দোলন চলছে। আমরাও এ রাজ্যে মাননীয় কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রীর নিকট 7 দফা দাবিতে, স্মার্ট মিটার বাতিল সহ 7 দফা দাবিতে আমরা একটা গণস্বাক্ষর সম্বলিত মেমোরেন্ডাম সাবমিট করব। তার জন্য আজকে বটতলাতে আমরা গণস্বাক্ষর সংগ্রহ অভিযান শুরু করেছি। আমাদের আবেদন থাকবে, আপনারা বিভিন্ন প্রান্তে প্রান্তে বিদ্যুৎ গ্রাহকগণ নিজেদের কমিটি করে এই স্মার্ট মিটারের বিরোধিতা করুন। এই স্মার্ট মিটার আমাদের যে বর্তমান যে ভাবে বিদ্যুতের যে দাম বাড়াচ্ছে, টাইম অফ ডে, যেটা দিনে একরকম রাত্রে একরকম, চাহিদা অনুযায়ী দাম বাড়বে কমবে, আমাদের কিছু বুঝতেও পারবে না। এইভাবে এই প্রক্রিয়া নিয়ে আসছে এবং বিদ্যুৎকে সম্পূর্ণ বেসরকারি মালিকের হাতে তুলে দেওয়ার যে প্রক্রিয়া চলছে, আমরা তার বিরুদ্ধে আন্দোলন করছি। আপনারা সেই আন্দোলনে সামিল হন, গণকমিটি করুন, আন্দোলন গড়ে তুলুন, এই আহ্বানেই আমাদের বক্তব্য। এবং আমরা এই গণস্বাক্ষর সংগ্রহ অভিযান সফল করার জন্য আপনাদের কাছে আহ্বান রাখছি।
Bureau report, Riddhi Network.